নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই প্রচণ্ড গরমে হালকা পাতলা লাউয়ের নিরামিষ রেসিপি। এই গরম থেকে শরীরকে বাঁচাতে হালকা পাতলা খাবারই কিন্তু আমাদের বেশি পছন্দ। তাই এই প্রচণ্ড গরম থেকে শরীরকে সুস্থ রাখতে আজ আমি এই লাউয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা কচি লাউ নিয়েছি। লাউটার অর্ধেকটা আমি রান্না করব, তাই লাউয়ের অর্ধেকটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার দেখুন লাউটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এইরকম ছোট ছোট করে আমি লাউটা কেটে নিচ্ছি। সবটুকু লাউ আমি কেটে নিলাম। এবার অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। লাউ কেটে তুলে নিলাম। আর এখানে দেখুন আমি দুটো আলু লাউয়ের মতন করে কেটে নিয়েছি। যারা আলু খেতে পছন্দ করেন না তারা কিন্তু আলুটা বাদ দিয়ে দিতে পারেন। তো এবার আমি এখানে লাউটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার সমস্ত কিছু দিয়ে লাউটাকে খুব ভালো করে মেখে নেব। ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই খেতে অসম্ভব ভালো লাগে। এই প্রচণ্ড গরমে দুপুর হোক বা রাত, যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। এবার এটা পাশে রেখে দিয়ে অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম সামান্য একটু মৌরি। মৌরি আর পাঁচফোড়নটা একটু ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে আমি 10-12টা বিউলির ডালের বড়ি নিয়েছি। এবার বড়িগুলোকে 2 মিনিট ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়িটা দিয়েছি, আপনারা মটর ডালের বড়িটাও দিতে পারেন। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও 1 চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। গোটা জিরে আর রাঁধুনিটাকে 20 থেকে 25 সেকেন্ডের মতন একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। প্রথমে আলুটা কিন্তু একটু ভালো করে ভেজে নেব।
আলুটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা বেটে নিয়েছিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালো করে আলুর সাথে ভেজে নেব, যতক্ষণ না আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে ভেজে নেওয়ার পর এবার এখানে আগে থেকে মেখে রাখা লাউটা দিয়ে দিলাম। যেহেতু লাউয়ের মধ্যে লবণ দেওয়া ছিল তাই লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এবার ভালো করে মশলার সাথে লাউটাকে কষিয়ে নেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দেব। এবার ঢাকনাটা খুলে নিয়ে 2-3 মিনিট ভালো করে মিশিয়ে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। এখানে আমি ময়দা দিয়েছি, আপনারা চাইলে 1 চামচ আটাও দিতে পারেন। এটা দেওয়ার কারণে তরকারিটা বেশ সুন্দর একটা লাউ আর ঝোলের সাথে মিশবে। অনেক সময় রান্নার পরে ঝোল আলাদা সবজি আলাদা, সেটা হবে না। ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এখানে কিন্তু 1 চামচ আটা দিয়েছি আর সেই আটাই কিন্তু ঝোলটাকে অনেকটাই ঘন করে দেবে। তাতে করে এখানে কিন্তু ডালের বড়িও দেব, আর ডালের বড়িতেও কিন্তু অনেকটাই জল টানে। তো এটা ফুটতে থাক। এদিকে দেখুন আমি সেই ভাজা মশলাটাকে বেটে নিলাম। এদিকে ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। তো ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। তারপর আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রেখে দেব। 5-6 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন কিন্তু লাউ আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে বেটে রাখা মশলাটা। তো মশলাটা দেওয়ার পরে এবার কিন্তু খুব ভালো করে জোরে জোরে মিশিয়ে নেব, যাতে করে আলু আর লাউটা ভেঙে মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়িগুলো। ডালের বড়িটা দিয়েও কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর 4-5 মিনিট ভালো করে ফুটতে দেব। এতে করে ডালের বড়িগুলোও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো 4-5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও জমে যাবে। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। তো চাইলে আপনারা নামানোর আগে একটু ধনে পাতা দিতে পারেন। তো আমি এখানে দেইনি, আমি খুব সাধারণভাবে রান্নাটা করে দেখিয়েছি। এই প্রচণ্ড গরমে দুপুর হোক বা রাতে গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে পারেন।
খেতে অসম্ভব ভালো হয়। আর এই প্রচণ্ড গরমে শরীরকে সুস্থ রাখতে লাউয়ের এই হালকা পাতলা রেসিপিটি আপনারা বানিয়ে খেতেই পারেন। লাউয়ের এই স্বাস্থ্যকর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।